ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার এখন চুপ থাকা উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। ওই সাক্ষাৎকারটি আজ বৃহস্পতিবার the economic টাইমসের অনলাইন সংস্করণে প্রকাশ করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ তাকে ফেরত না চাওয়া পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রীকে চুপ থাকতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, ভারতে সেখানে কেউ তার অবস্থানে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। আমরা তাকে ফেরাতে চেষ্টা করতে চাই। তিনি ভারতে আছেন এবং মাঝে মাঝে কথা বলছেন, যা সমস্যাপূর্ণ। যদি তিনি চুপ থাকতেন আমরা ভুলে যেতাম, মানুষ এটাও ভুলে যেত যে তিনি তার নিজের ভুবনে আছেন। কিন্তু ভারতে বসে তিনি কথা বলছেন এবং নির্দেশ দিচ্ছেন, কেউ এটা পছন্দ করে না। ডক্টর ইউনূস বলেন, সবাই এটা বুঝতে পেরেছে। আমরা বেশ দৃঢ়ভাবে বলছি যে তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে, তিনি সেখান থেকে প্রচারণা চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিক পথেই সেখানে গেছেন। জনগণের অভ্যুত্থান এবং জনরোষের কারণে তিনি পালিয়ে গেছেন। তিনি বলেন, হ্যাঁ, তাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তাকে এখানে সবার সামনে বিচার করতে হবে।